আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করব খুব মজাদার ও সুস্বাদু একটি ভর্তা, যেটি খেতে অনেক টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে এই ভর্তা খেতে কার না ভালো লাগে। তাই আজকে করব বরবটির ভর্তা। এই ভর্তার জন্য আমার প্রথমে লাগবে বরবটি। তাই বরবটিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিলাম কিছু রসুন কুচি ও আদা কুচি, সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা আলু কুচিও দিয়ে দিলাম। এখন এক চা চামচ হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে চুলায় বসিয়ে দিব। একটু নেড়ে ভেজে নিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটি শুকিয়ে গেলে আমি এখানে এক চা চামচের মতো দিয়ে দিব তেল। এখন সবগুলো একটু ভালোভাবে নেড়ে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন সবগুলো অনেক ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। আমি আর একটু দশ মিনিটের মতো ভেজে নিব। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখন ব্লেন্ডারের জারে আমি সবগুলো দিয়ে দিলাম। আপনারা পারলে শিলপাটাও বেটে নিতে পারেন, এতে স্বাদ আরও বেড়ে যাবে। আমি সময় বাঁচানোর জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। ভর্তাটাও অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে ভালোভাবে ভর্তাটা মেখে নিতে হবে। আমি একটু সময় নিয়ে ভর্তাটা মেখে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন
সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আমি ভালোভাবে সময় নিয়ে মেখে নিচ্ছি। আমার কাছে একটু লবণ কম হয়েছে মনে হচ্ছে, তাই আমি অল্প একটু লবণ অ্যাড করে নিলাম। হয়ে গেল ঝটপট বরবটির ভর্তা। এই ভর্তা খেতে কিন্তু খুব দারুণ মজার হয়। এক প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারবেন এই ভর্তা দিয়ে। আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।